Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। মাথায় না চুপচুপি করে তেল দিয়েছি। গতকালকে ভোটের এত টেনশন ভোগ করেছি। অ্যাকচুয়ালি আমি রাজনীতি করি না, কিন্তু এই ভোটের রেজাল্টটা মনে মনে তো কাউকে ভালোবাসি, তাই না? ভোটের রেজাল্টটা নিয়ে ভীষণ টেনশনে ছিলাম। তো এতটা টেনশনে ছিলাম সে রাত্রিবেলা প্রচণ্ড মাথা যন্ত্রণা, তাই মাথায় চুপচুপ চুপচুপ করে তেল দিয়েছি। অ্যাকচুয়ালি তেল দিয়ে ক্যামেরার সামনে আসি না, কেমন একটা লাগে যেন, কিন্তু কিছু করার নেই, ম্যান্ডির ভিডিওটা বানাতেই হবে। গতকালকে আমি কোনো রকম ভিডিও বানাতে পারিনি। মনে যদি শান্তি না থাকে না, মানে মনে যদি কোনো ঝড় ওঠে, তাহলে আমি ভিডিওতে নিজের কি বলবো সবটুকু দিয়ে ভিডিওটা করতে পারবো না, বুঝতে পেরেছো? সেই জন্য আমি ক্যামেরার সামনে আসতেই পারিনি। আসলেই হয়তো বক বক করতাম ওই ভোটের ব্যাপার নিয়ে, আর তোমরা সেটা বোরিং ফিল করতে। যাই হোক, আজকে ঠিক আছে, আজকে একদম ফুল ফোর্সে ভিডিও করছি। ম্যান্ডির গতকালকে ভিডিও, আজকের ভিডিও আমি এখনো দেখিনি, অতএব আজকের ভিডিও সম্পর্কে নেক্সট ভিডিও আসবে। আজকের ভিডিওটা কেউ না দেখুক, কেউ না দেখুক, স্যান্ডি দেখবেই। আর স্যান্ডি এটা এই মুহূর্তে দেখছে আর হাসছে, কারণ ও জানে যে আর কেউ ভিডিও না বানাক, এই যে ও রিপোর্ট শো করেছে তাতে আমি অন্তত এই ভিডিওটা বানাবো, কারণ আমিও রিপোর্টটা দেখিয়ে ডাক্তারবাবুর কাছ থেকে শুনবো, সেটা স্যান্ডি খুব ভালো করে জানে, তাই না রে স্যান্ডি? সেই জন্য তো রিপোর্টটা শো করিয়েছিস। আর ও অ্যাকচুয়ালি চায় যে আমি ওকে এই সম্পর্কে বলি, যে ও ওপিনিয়ন জানতে চায়, বুঝতে পেরেছো? যে আমি যে ডাক্তারের কাছ থেকে শুনি, মানে আমার বরের অফিসে, সেখানে ডাক্তারবাবু কি বললো সেই ওপিনিয়নটা ও জানতে চায়। তো চল স্যান্ডি, তোর মনের ইচ্ছা আজকে আমি পূরণ করবই। এটা আমার কন্টেন্ট, এটা আমি তো জিজ্ঞাসা করবই আমার বরের অফিসের ডাক্তারবাবুকে। তো চল স্যান্ডি, তোর রিপোর্ট আমি শুনেছি এবং দেখা যাক আমার কথা, মানে আমার যে ডাক্তারবাবু বরের অফিসের, ওনার কথা আর তুই যে ডাক্তার দেখাস তার কথা এক হয় কিনা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ম্যান্ডি জাস্ট কন্টেন্টের জন্য ওই ফুল গাছ, তারপরে এখন ছাদে সবজি বাগান করবে, এটা তো সবাই আমরা জানি। কয়েকদিন দেখবে ওই ফুল গাছ নিয়ে, ফুল তুলে ঠাকুরকে দেওয়া নিয়ে, এইগুলো নিয়ে কন্টেন্ট চলবে, ঠিক আছে? কয়েকদিন চলবে, তারপর ফুস হয়ে যাবে। দেখো, কন্টেন্ট করতে গেলে, মানে ভিডিও করতে গেলে কিছু ইনভেস্ট করতে হয়, বুঝতে পেরেছো? ম্যান্ডি এমন ভাব দেখাচ্ছিল না, 500 টাকা এই মাসে আমি খরচ করতে পারবো, আবার নেক্সট মান্থে স্যালারি পেলে আমি আর 500 টাকা ইনভেস্ট করে তবে সবজি বাগানটা করতে পারবো, কারণ দুটো আমি করতে পারবো না। সত্যি ম্যান্ডি, শুকানো তোদের মতো ব্লগারদের জীবনেও যাবে না। যার যত দেয় না ভগবান, তার শুকানোটা তত বেড়ে যায়, ঠিক আছে?
আমার মামা বলে যে টাকা থাকতেও যারা নেই নেই বলে তাদের টাকা শুকাতে থাকে। আমার নেই আমি বলতে পারি, কিন্তু আমার যদি 1 টাকা খরচা করার ক্ষমতা থাকে, আমি যদি বলি ওই 1 টাকা খরচা করার ক্ষমতা আমার নেই, তাহলে ভগবান সেটাতে অসন্তুষ্ট হয়। এটা আমার মামা বলে। তো যাই হোক, যেটা বলছিলাম, কয়েকদিন দেখবে তোমরা এই কন্টেন্ট। আর ওই যে ঝাড় দিতে গিয়ে ফুলের টবগুলো সরাচ্ছিল না, তারপরে কিন্তু ও পাবলিককে ফোকাস করার জন্যেই ও বলল যে এই জানলা দিয়ে মেয়ে বাউলির খোসাগুলো ফেলেছে, ওখানে তো সিগারেটের খোসাও দেখা গেল, মানে প্যাকেট, তো সেটা কে ফেলেছে, তুই না স্যান্ডি, কে? সেটাকে ফোকাস করার জন্যেই ও বলেছে। নিশ্চয়ই ওই ভিডিওটাই কেউ কমেন্ট করেছে যে নেশা করে এই সমস্ত, সেই জন্য আজকে টাইটেল দেখলাম, আমি জাস্ট ভিডিও করার আগে টাইটেলটা দেখে আসলাম যে আমরা নাকি প্রত্যেকদিন রাত্রে নেশা করে ঘুমাই। ভাবো, বাচ্চা মেয়েটা ওর ভিডিও, প্রত্যেকটা ভিডিও দেখে, হ্যাঁ ওর মেয়ে, তারপরে ওই টাইটেলগুলো পড়ে, তাহলে ও কি শিখছে? ওর ভবিষ্যৎ তো চচ্চড়ি করেই দিয়েছে এই ম্যান্ডি। ওকে যতই তুই নানান রকম অ্যাক্টিভিটির মধ্যে আনিস না কেন, ওর মন ওতে বসবে না, বুঝলি? আর একটা বাচ্চা মেয়েকে কত চাপ দিবি, স্পোকেন ইংলিশ, কম্পিউটার, নাচ গান, আঁকা, মানে পাগল করে দিচ্ছে। এক তো মেয়েকে দুবেলা টিচার রেখে দিয়েছে, টিচারের ভরসায় ওরা বেরোতে পারে, কারণ ওরা যদি পড়াতে বসায় তাহলে ওদের তো কন্টেন্ট হবে না, ঘুরতে যাবে কি করে, বাড়ি তো মন বসে না। তাহলে যদি মেয়েকে পড়াতে বসে তাহলে একবেলা টিচার রাখলো আর একবেলা পড়াতে বসলো, তাহলে তো আর ওর ঘোরাটা হবে না। সেই জন্যে মেয়েকে যতটা পারে অ্যাক্টিভিটির মধ্যে রাখার চেষ্টা করে, কিন্তু তাতে তো হয় না। বাচ্চা মেয়েটাকে বাবা মার সঙ্গ প্রয়োজন হয়, তাই না? আমরা তো এখনো মনে হয় বাবা মার সঙ্গ পেলে মানে পৃথিবীর সবচেয়ে সুখ পাবো। এই আমার বাবা মা 23 তারিখে ভাইয়ের কাছে চলে যাবে 4 মাসের জন্য, বিশ্বাস করো মন একদম মানে ভেঙে চুরে যাচ্ছে। এখন মনে হচ্ছে যে আমার বিয়ে হচ্ছে, বুঝতে পেরেছো? এতদিন মনে হয়নি যে আমার বিয়ে হয়েছে, কারণ আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির দূরত্ব এতটাই কম, আমি বাইকে আমাকে 2-3 বার সপ্তাহে নিয়ে যায়, তো আমার কোনো সময় মনে হয়নি। আর যখন বাইক ছিল না তখন আমাকে নিয়ে যেত, তখন আমাদের ভিতরের রাস্তা দিয়ে বাস চলতো, তো আমাকে নিয়ে যেত। আমার বর, আমার শ্বশুর বাড়ি এতটাই আমার সাপোর্ট করে যে যখনই আমার মন খারাপ হতো তখনই আমাকে নিয়ে যেত। আর এখন তো প্রশ্নই আসে না বাইক হয়ে। এই যে বাবা মা যাবে না, আমার বরের প্রচন্ড মন খারাপ লাগছে, বলছে কি যাওয়ার মধ্যে তো শুধু এই শ্বশুরবাড়ি আসতাম বিকালবেলা সন্ধ্যা হলে, এখন এসে আজ আসবো কিন্তু শ্বশুর শাশুড়িকে দেখতে পাবো না, ঘরগুলো সব ফাঁকা ফাঁকা থাকবে, এত কষ্ট হচ্ছে। আর আমার বাবাকে বেশি বললে বলে কি সারা জীবন কি আমরা বেঁচে থাকবো জামাই, আর কিছু বলতেও পারি না, তাই আমরা দুজনে মিলে আলোচনা করি। যাই হোক, যেটা বলছিলাম, তো বাবা মার সঙ্গ প্রয়োজন হয় বাচ্চাদের। এবার ম্যান্ডি ডাহা মিথ্যা কথা বলে, অল টাইম ডাহা মিথ্যা কথা, ওরে বাবা। আচ্ছা তোমরা যারা ম্যান্ডির ভিডিও দেখেছো আগে, আমি যতদূর জানি যে ওরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরেই বোধহয় বিয়ে করেছিল, ফার্স্ট ইয়ারে কলেজে যায়নি। ম্যান্ডি বলছে ও নাকি আঁকাতে ভর্তি করেছিল, তার সার্টিফিকেটও আছে। আচ্ছা, যার আঁকাতে একটা সার্টিফিকেট পাবে, মিনিমাম সে এক বছর আঁকা শিখবে, তাই তো? তাহলে ম্যান্ডি তার মেয়েকে কিছুদিন আগে ব্লগে দেখেছিলাম, একটা ড্রয়িং দেখাচ্ছিল, বাপরে বাপ কি বিচ্ছিরি আঁকে। যার একটা সার্টিফিকেট থাকবে সে তো অ্যাটলিস্ট তার দাগের লাইনগুলো ঠিক থাকবে, দাগের যে দাগগুলো দেবে সেগুলো ঠিক থাকবে। কি ট্যাকরা ব্যাকা, মানে জীবনে কখনো পেন্সিল ধরেনি আঁকার, তাহলে ওর সার্টিফিকেট কি করে পায়? তারপরে কি স্পোকেন ইংলিশের সার্টিফিকেট, ও মাই গড। ম্যান্ডি কি বলে যেন, পপুলার, হ্যান্ডলুমকে বলে হ্যাংলুম, পাউরুটিকে পাউরুটি। সে নাকি স্পোকেন ইংলিশ শিখেছে। হ্যাঁ, পপুলার বলতে পারে না, পপুলার, থামনেল বলতে পারতো না, থাম্বেল থাম্বেল করতে করতে আমি বলে বলে ওরে থামনেল নেল নেল থামনেল এই বলে বলে তারপরে থামনেল বলতে শিখেছে। ও আমাদের এখানে আসা অবধি ও থামনেল বলতে পারতো না, তা থাম্বেল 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 তৈরি করছি থাম্বেল, তারপরে থামনেল হয়েছে। সে নাকি স্পোকেন ইংলিশ শিখেছে। স্যান্ডি কালকে ভিডিওতে বলছে how are you, I am fine, Mandy বলছে। তারপরে বলছে what are you doing, Mandy ফুস, আর কোনো কথা নেই। What are you doing, Mandy ফুস। সে নাকি স্পোকেন ইংলিশ শিখেছে, ও মাই গড। তারপরে নাচে ভর্তি হয়েছিল, নাচ কিচ্ছু পারে না ম্যান্ডি। নাচে ভর্তি হলে নাচ তো কিছুটা পারবে, কিচ্ছু পারে না। আমার মোটা শরীর নিয়ে আমি যেটুকু নাচতে পারবো ম্যান্ডি তাও পারবে না। তারপরে কি আঁকা হলো, নাচ হলো, কম্পিউটার খুলতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কম্পিউটার খুলতে পারবে না ম্যান্ডি, মানে কম্পিউটার শিখেছিল। আচ্ছা, সার্টিফিকেটগুলো সত্যি একটু খুঁজে আমাদের দে তো, তুই তো বললি যে আলমারিতে আছে ফাইলের মধ্যে, দেখা তো কিরকম তুই হচ্ছে এইগুলো শিখেছিস। মানে মিথ্যা কথা বলতে বলতে, ভিডিওর কন্টেন্ট তৈরি করতে করতে মিথ্যা কথাতেও পিএইচডি করে নিয়েছে, পিএইচডি করে নিয়েছে, বুঝতে পেরেছো? ও কত স্বাভাবিকভাবে বলছে যে স্যান্ডি গিয়েছে ওর এন্ডোস্কোপি রিপোর্ট আনতে। বিশ্বাস করো, আমার মনে হচ্ছে যে আমি এক জায়গায় মানে ঠম ধরে বসে থাকতাম, হ্যাঁ, না হলে ওর পিছন পিছন যেতাম যে রিপোর্টে কি এসেছে। মানে ম্যান্ডির কোনো ফারাক পড়ছে না। এন্ডোস্কোপি দিয়েছে, তার বায়োপসি করতে দিয়েছে, বলছে বায়োপসি রিপোর্ট আজকেই দিয়ে দেবে। বায়োপসি রিপোর্ট দিনের দিন কি করে দেয়, অন্তত পক্ষে 15 দিন লাগে। তাহলে ওটা কিরকম বায়োপসি হয়েছে জানি না, রিপোর্ট দিয়েছে কিনা, তবে এন্ডোস্কোপি রিপোর্টটা দিয়েছে। আর এন্ডোস্কোপি রিপোর্টটা স্যান্ডি শো করিয়েছে, স্যান্ডি শো করিয়েছে কিছু মানুষের জন্য, তার মধ্যে আমি অবশ্যই আছি। কারণ স্যান্ডি জানে যে একটা টাইমে আমি ওর আলসারের রিপোর্টটা নিয়ে আমার বরের ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম, আর এই বরের অফিসের ডাক্তারবাবু বলেছি, স্যান্ডিরা ভেবেছিল যে আমার বর হসপিটালে চাকরি করে, বুঝতে পেরেছো? তাই আমার বাড়ির খোঁজ নেওয়ার সময় ও হসপিটালে দৌড়িয়েছে।
এবং আমি সেটা খুব ভালো করে বুঝতে পেরেছিলাম যে ও হসপিটালেই দৌড়াবে, কারণ ও জানে হেলথ মানে হচ্ছে হসপিটাল। তো হসপিটালে গিয়ে যথারীতি আমার বরের খোঁজ করেছে, তো সেখানে তো পাইনি। তো যেটা বলছিলাম স্যান্ডি, শুধুমাত্র হসপিটাল হেলথ থাকে না। যাই হোক, এবার বলি যে স্যান্ডির রিপোর্টটা আমি যথারীতি, আমার তো জ্ঞান কিছুই নেই এবং আমার বর কিছুটা হলেও বোঝে, আর বরের সেই বোঝা দিয়ে তো আমাকে বললে হবে না, কারণ আমি এটা সোশ্যাল মিডিয়াতে বলবো, সেখানে আমাকে তো সঠিকটাই বলতে হবে, আর আমি সবসময় সত্যের পথে চলতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, স্যান্ডির রিপোর্টটা আমি আমার বরকে দিয়ে ওর অফিসে ডাক্তারবাবুকে পাঠিয়েছিলাম। তো সেখান থেকে জানতে পারলাম যে স্যান্ডি, এর আগে আমি বলেছিলাম যে স্যান্ডিকে বাইরে নিয়ে যেতে, ম্যান্ডি সেটা শোনেনি এবং স্যান্ডিও সেটা শোনেনি। স্যান্ডি কেন শোনেনি আমি বলতে পারবো না, স্যান্ডির তো নিজস্ব ইনকাম না থাকলেও স্যান্ডি তো ম্যান্ডির ভিডিওতে নিজের মুখ দেখাতো, আর তাছাড়াও ম্যান্ডির এই পরকীয়ার ব্যাপারটাতে স্যান্ডি প্রচুর টাকা ইনকাম করেছে, স্যান্ডি হামেশাই চলে যেতে পারতো বাইরে। দেখো, শরীরটাকে আগে ভালো রাখতে হবে, তাই না? আমাদের কোনো কিছু মানে কি বলবো অসুবিধা হলে আগে, মানে আমাদের কথা বলছি এবং অনেকেই এরকমই আছে, আমি আমার কথাটাই বলছি, আমাদের কোনো কিছু অসুবিধা হলে না আগে আমরা ডাক্তারবাবুকে দেখাই, মানে যেখান থেকে পারি, দরকার হলে মাছ খাবো না, এক সপ্তাহ মাছ খাবো না, বুঝতে পেরেছো? সেই টাকাতে আমরা আগে ডাক্তারবাবুকে দেখাই। এমনিতেও আমরা ভীষণ বুঝে চলি, আমি বিশেষ করে ভীষণ বুঝে চলি, সংসার চালাতে গিয়ে আমি ভীষণ বুঝে চলি। আর একটা টাইমে আমার বরের মাইনে খুব কম ছিল, আমার ছোট ছেলে তখন হয়নি, সেটা হচ্ছে 2015 সাল কি 16 সাল হবে, না সরি, হ্যাঁ 16-17 হবে। সেই সময় বরের মাইনে খুব কম ছিল। এবার আমার বড় ছেলে প্রায় ভুগত, তখন আমি আমার সমস্ত গয়না বন্ধক দিয়েছিলাম এবং সেই বন্ধক দিয়ে 75,000 টাকা পেয়েছিলাম। সেই টাকা নিয়ে আমরা চলে গেছিলাম, মানে তখন যে গয়নাগুলো আমার ছিল সমস্ত গয়না, তখন সোনার দামও কম ছিল, এখন নয় আরও বেশি পেতাম হয়তো। তো 75,000 টাকা পেয়েছিলাম, সেটা নিয়ে চলে গেছিলাম ভেলোর আমার ছেলের চিকিৎসার জন্যে। তারপর মানে সেই গয়নাগুলো আমাকে বলেছিল যে বিক্রি করে দেওয়ার জন্য। আমি ভেবেছিলাম যে বিক্রি করে দিলে তো একেবারে গেল, বিক্রি তো করে দেবো, যদি দেখি ওখান থেকে কোনো রকম খারাপ কিছু আসে তাহলে বিক্রি করে দেবো, কিন্তু আপাতত আমি বন্ধক দিই, আমি চেষ্টা করবো অবশ্যই ধীরে ধীরে মানে গয়নাগুলো ছাড়ানোর। তারপরে 2017 তো এরকম, তারপরে ওখানে গিয়ে যাওয়ার আসার পরে আমি বাড়ি এসে জানতে পারি আমি প্রেগনেন্ট। হ্যাঁ, এমনি পিরিয়ড মিস হয়েছিল, প্রেগনেন্ট, তো ছোট ছেলে পেটে এসেছে।
তারপরে তো আমি একে তো গয়না বন্ধক সব কিছু, তারপরে প্রেগনেন্ট হয়েছি, মাইনে কম, মানে সেই সময় ভগবান রক্ষা করেছিল তাই। তারপরে তো ছেলে অন্নপ্রাশন হওয়ার পরে, মানে ছোট ছেলে জন্মানোর অন্নপ্রাশন হওয়ার পরে তারপরে আমি এই জামা কাপড়ের ব্যবসা শুরু করি। সেই জামা কাপড়ের ব্যবসা আমি মাঝে মধ্যে তোমাদেরকে বলি যে আমার জামা কাপড়ের ব্যবসা আমার কাছে লক্ষ্মী ব্যবসা, কারণ হচ্ছে ওটা ছিল বলে আমি আবার গয়নাগুলোকে ফেরত পেয়েছি, বুঝতে পেরেছো? ওটা ছিল বলে এই যে দোতলা করতে পেরেছি, তাই আমি ওটাকে ভীষণ ভালোবাসি। আর আমার প্রথম ব্যবসা ওটা, তাই আমি ভীষণ ভালোবাসি ওই ব্যবসাটাকে। তো যাই হোক, এই মা চলে যাচ্ছে, এখন ওই ব্যবসা আমার মাথার উপরে, আমাকে প্রত্যেক রবিবারে যেতে হবে ওখান থেকে, গ্রামের মানুষের কাছ থেকে, যাদের কাছে আমি টাকা পাই তাদের কাছ থেকে আদায় করতে। দেখো বক বক করতে গিয়ে কোথায় চলে গেলাম। যাই হোক, তো স্যান্ডি হামেশাই চিকিৎসাটা করাতে পারতো। সেই সময় স্যান্ডির পরিস্থিতি যা ছিল তার থেকে অনেক খারাপ হয়ে গেছে। সেই সময় যার রিপোর্ট ছিল তার থেকে খারাপ হয়ে গেছে। সেখানে আমি এই যে রিপোর্টটা এসেছে সেই রিপোর্টটা আমি ডাক্তারবাবুকে দেখিয়েছি, দেখালে ওখান থেকে আমাকে রিপ্লাই এসেছে, মানে আমার বর দেখিয়েছে, রিপ্লাই এসেছে যে খাদ্যনালী এবং পাকস্থলীতে ঘা দেখা গেছে এবং সেটা অ্যাসিডিটির জন্যেই হয়েছে। তার মানে কি গ্যাসের প্রবলেম, তাই না? আলসার, ঘা মানেই তো আলসার, তো সেটা হয়েছে। এবার সেটা কতদূর কি এবার ডাক্তারবাবুকে দেখাতে হবে। আমি জানি স্যান্ডি এই ভিডিওটা দেখবে, আর স্যান্ডিকে বলবো যে বাইরে চলে যাওয়ার জন্যে, আবারও বলছি যে বাইরে চলে যাওয়ার জন্যে, বাইরে গিয়ে চিকিৎসা হোক। এখানে যা অবস্থা, এখান থেকে না, এখানে না করিয়ে বিশেষ করে হায়দ্রাবাদে গেলে ভালো হয়। ওখানে লিভার গ্যাসের ব্যাপারটা খুব ভালোভাবে চিকিৎসা হয়। হায়দ্রাবাদে আমার কাকা শ্বশুর গেছিল, উনি লালবাজারের পুলিশ, আমার কাকা শ্বশুর গেছিল কিছুদিন আগে। এখানে কোনো ডাক্তার কোনো কিছু ধরতে পারছে না, ওখানে সামান্য ওষুধ দিয়েছে এবং কোনো ভয়ের কিছু নেই। আমরা তো ভাবলাম ভয়ের কিছু, হ্যাঁ, এত পরিমাণে গ্যাস হতো, গ্যাসের জ্বালায় পেটের যন্ত্রণায় ছটফট ছটফট করতো। তাই স্যান্ডিকে বলবো হায়দ্রাবাদে চলে যেতে। অবশ্যই ব্লগিং আছে, সব কিছু আছে, আর এত তো ভিউজও হয় না, তাই না? আর একা চলে যাক, প্রয়োজন পড়লে কোনো বন্ধুকে নিয়ে যাক, বন্ধুর সাথে আড্ডা মারতে রাত্রিবেলা চলে যায়, হ্যাঁ, তো বন্ধুকে নিয়ে যাক, নিয়ে গিয়ে অন্তত পক্ষে চিকিৎসা আগে করে আসুক। দেখো যতই ওদেরকে নিয়ে কন্টেন্ট বানাই, যাই কিছু করি, আলটিমেট তো আমরা মানুষ, আমি মানুষ, আমি না কারোর শরীর খারাপ একদম মানে নিতে পারি না। তো সেই জন্য বলবো যে ম্যান্ডি তোর কথা ভাবুক আর নাই বা ভাবুক, তোর সন্তানের জন্য তোকে বাঁচতে হবে এবং তোর বাবা মার জন্য তোকে বাঁচতে হবে। তাই হায়দ্রাবাদে চলে যাওয়া আমি মনে করি বেটার, কারণ এর থেকে বেশি ডাক্তারবাবু কি বলেছে এর থেকে বেশি কিছু আর বলতে পারবো না, ঠিক আছে? চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও ম্যান্ডির আজকের ভিডিও দেখে অবশ্যই আসবে, তাছাড়া হটকারী ম্যাডামের ভিডিও আসবে, তাছাড়া রুম্পাকে নিয়ে একটা ভিডিও বানানোর দরকার।
চলো দেখা যাক, টাটা।